হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল একটা ভ্লগ নিয়ে চলে এলাম। দেখো গায়ে হলদির ভ্লগ আমি কিন্তু পোস্ট করছিলাম, আশীর্বাদের ভ্লগ। তো তারপরেই কিন্তু চলে এসেছে হলদি। হলদিটা কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখো কীভাবে হলদি পড়ছে। তারপরেই কিন্তু শুরু হয়েছিল বিয়ে। বিয়েতে দেখো মন্দিরে কত সুন্দর লেগেছে সেজে, তোমরা একটু
হ্যাঁ, কি কি বদল বদল। গাইস, এখন এবার পিঁড়িতে তোলা হচ্ছে ব্রাইডকে।
দেখো কীভাবে নিয়ে যাচ্ছে বরমশাইয়ের কাছে। নিয়ে গিয়ে কিন্তু এবার সাত পাক ঘুরিয়ে দিল। দেখো বরমশাইয়ের মুখটা দেখো, খুব লজ্জা পেয়ে গেছে, বউ চলে এসেছে। এখন থেকেই দেখবে বলছে, কিন্তু দেখতে দেওয়া হবে না। পান পাতা সরানোর পর দেখতে দেখেছো দেখেছো একটু একটু করে দেখতেছে। দেখো তোমরা ভিডিওটা। এইবার কিন্তু সেই পর্ব, পান পাতা সরানো। দেখো পান পাতা সরাতে গিয়ে সবে কেয়ারে, বরমশাই সবেতেই কেয়ারে, দেখো কতটা সুন্দর লাগছে। এই তো সেই মুহূর্ত, কত সুন্দর লাগছে একবার দেখো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কতটা সুন্দর লাগছে। এবার মালা বদলের পর্ব, সব থেকে ভালো মুহূর্ত।
দুবার দুবার।
দেখে নাও কীভাবে হচ্ছে। আমার গলার ভয়েস খুবই খারাপ, সরি ফ্রেন্ডস, তোমরা একটু ম্যানেজ করে নাও। এবার কিন্তু চলে আসবে অষ্টবন্ধন।
চুপ, একটু জোরে জোরে বল।
দেখো কীভাবে অষ্টবন্ধন হচ্ছে। তারপরেই কিন্তু হাত ফাত তুলতে দিচ্ছে না। এবার একটা শায়রি রয়েছে, শুনে নাও।
করে ধর, অনেক খুঁজে খুঁজে পেয়েছি তো।
ছোট্ট ছোট্ট ভাই বোনেরা কীভাবে শায়রি বলছে, কত সুন্দর বানিয়েছে। হাত তুলতেই দেবে না, দেখো যতটা এমনি টাকা দিচ্ছে,
আর একটু জোরে বল।
পুরস্কার এত টাকা নেব না, 10,001 টাকা ছাড়া হাত খুলবো না।
দেখো এখনও পরে শোনাচ্ছে।
পুরস্কার যদি না পাই নিয়ে যাবো মহিষাদল
টাকাটা একটু কমে গেল মনে হয়।
জুড়ে দেবো বড়
আর একটু জোরে দে।
তারপর এই খই পুরানোর পর্ব। আমি জানি না ওই ওটাকে কী বলে, পুঁতোতে পা দিয়ে তারপর খই পোড়াতে হয়। দাদা বা ভাইকে দিয়ে, দাদা বা ভাই হাতে দিলে তারপর সেই খইটা ওই হোমে দিতে হয়। তো রিমিদি দাদা চলে এসেছে, দাদা খই দিয়ে দিচ্ছে। দেখে নাও সম্পূর্ণ ভিডিওটা। আমি ভয়েস ওভার দিচ্ছি না because আমার গলার অবস্থা এতটাই খারাপ, দেখো পুরো বসে গেছে একদম, তাই তোমরা নিতে পারবে না ভয়েসটা। এই জন্য কিছু কিছু জায়গাতে আমি পুরো ক্লিপ দিয়ে দিয়েছি আর ভয়েস মাঝে মাঝে দিচ্ছি।
শাঁখ বাজাও।
এইবার সেই বিশেষ মুহূর্ত, সিঁদুর দানের মুহূর্ত। দেখে নাও কীভাবে সিঁদুর দান হচ্ছে। সেই
আরে আরে ভাই, ফুল দিতে না বললাম।
পূর্ণতার মুহূর্ত। এবার দুজন দুজনের হয়ে গেল। দেখে নাও নাকেও কিন্তু সিঁদুরটা পড়ে গেছে, কতটা ভালো। আমার নাকে সিঁদুর পড়লে খুব ভালো লাগে।
দারুণ, নাকে ফুল পড়ে গেছে।
সব শেষ, একদম বিয়ে পুরো কমপ্লিট। এবার ছাতনা দোলা মানে মণ্ডপের চারিপাশে ঘুরে নিচ্ছে, এবারে কমপ্লিট।
স্বর্গে।